ওকে।
আসসালামু আলাইকুম। আহ, আমরা যে অনলাইনে অব্যাহত cyber bullying, harassment, slut shaming এবং ফেক পেজ এবং কিছু আইডি থেকে আমাদের আহ, শিক্ষার্থীদের বিরুদ্ধে যে প্রপাগান্ডা হচ্ছে তার বিরুদ্ধে আজকে মামলা দায়ের করেছি। আহ, এখানে আমরা সবগুলো লিঙ্ক সহ একসাথে দিয়েছি, যতগুলো পেজ আছে ফেক পেজ, মোট চোদ্দোটা পেজ যেখান থেকে শিক্ষার্থীদের বিরুদ্ধে, বিশেষ করে নারী শিক্ষার্থী যারা আছে তাদের বিরুদ্ধে অব্যাহত হ্যারাসমেন্ট, স্লাট শেমিং এবং আমরা ডকুমেন্ট সহ দিয়েছি। এর আগে আমরা সাইবার ইউনিটের সাথে কথা বলেছি ডিবি কার্যালয়ে এবং পুলিশের ডিএমপি কমিশনের সাথে কথা বলেছি, স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা হয়েছে, একই সাথে অন্তর্বর্তীকালীন সরকারের সরকারের বিশেষ উপদেষ্টা, স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা খোদা বক্সের সাথে কথা হয়েছে। তো ওনারা ইতিমধ্যে একটা কমিটি করে দিয়েছেন, টিম করেছেন এবং শাহবাগ থানায়ও সাইবার সাপোর্ট সেন্টার স্থাপিত হয়েছে। তো এখানে আমরা যতগুলো অভিযোগ দিয়েছি সবগুলো এভিডেন্স সহ, এবং তারা আশ্বস্ত করেছেন খুব দ্রুত সময়ের মধ্যে প্রত্যেক যারা এই প্রপাগান্ডা করছে, হ্যারাসমেন্ট করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। তো আমরা আশা রাখছি এই যারা এই ধরনের প্রপাগান্ডা করছে, যারা নারীদের নারীদের বিরুদ্ধে এই ধরনের স্লাট শেমিং করছে, হ্যারাসমেন্ট করছে, তারা হচ্ছে কালপ্রিট। তাদের বিরুদ্ধে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তো আশা করছি এই কালপ্রিটদেরকে দ্রুত অ্যারেস্ট করে তাদেরকে যথাযথ শাস্তির আওতায় নিয়ে আসা হবে। ধন্যবাদ।